1977 সাল থেকে দীর্ঘ প্রায় 3 দশক ধরে দক্ষিণ দামোদর এলাকা বাম দুর্গ হিসেবে পরিচিত ছিল। 2009 সালে লোকসভা নির্বাচনের সময় থেকে এই বাম দুর্গে আধিপত্য বিস্তার করতে শুরু করে ঘাসফুল। এরপর 2011 সালে রাজ্যে পালা বদল ঘটে, ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই সময় এই দক্ষিণ দামোদর এলাকায় বামেদের বিরুদ্ধে যে কজন তৃণমূল নেতৃত্ব অত্যন্ত সাহসের সঙ্গে লড়াই আন্দোলন করেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন অপার্থিব ইসলাম, যাকে ফাগুন নামে এলাকায় সকলে চেনে। বর্তমানে তিনি বর্ধমান জেলা পরিষদের সদস্য এবং জেলা পরিষদের অধ্যক্ষ। সামনেই লোকসভা নির্বাচন। অপার্থিব ইসলাম বর্তমানে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি। তাদের এই ব্লকটি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আমরা এই লোকসভা নির্বাচন নিয়ে এই ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি, বিরোধীদের মোকাবিলা, মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের বার্তা, ভোটের ফল নিয়ে তাদের প্রত্যাশা, এই সব কিছু নিয়ে কথা বলেছিলাম অপার্থিব ইসলামের সঙ্গে। বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি জানালেন,
বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই হলো, তখন আপনাদের সামনে মূল প্রতিপক্ষ ছিল বামপন্থীরা। পরবর্তীকালে পট পরিবর্তন হয়েছে। আজকে কিন্তু বামপন্থীদের সেই লাল দুর্গ আর নেই, সেই জায়গাটা দখল করেছে অনেকটাই ভারতীয় জনতা পার্টি। সেই দিনে ওদের বিরুদ্ধে যে লড়াই, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে লড়াই, এই দুটোর মধ্যে পার্থক্য কী?
দেখুন, শত্রুর কোনোদিন পার্থক্য থাকে না, বিরোধী বিরোধী। তবে আমাদের কাছে এখানে বিজেপি বলে কিছু নাই। আজকে তো এই সিপিএমটাই আজকে বিজেপি হয়েছে, আমাদের কাছে নতুন তাদের কিছু পরিচয় নাই। আজকে সিপিএমের যে সিট ছিল সেই সিট গেল কোথায় আজকে এই জায়গাটাতে? সিপিএমটাই আজকে ওরা পাড়ায় পাড়ায় গিয়ে বলেছিল, আজ কিন্তু ওরা সেটা বুঝতে পারছে যে খাল কেটে কুমির এনেছি। আজকে বামপন্থীদের যে ভণ্ডামি, বামপন্থীদের যে মিথ্যাচার, বামপন্থীদের যে আপনার কুৎসা অপপ্রচার, বাংলার মানুষ কিন্তু আজকে এটা বুঝে নিয়েছেন। কারণ তারা কি বলতেন, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, কোনো মৌলবাদকে তারা ঠাঁই দিতেন না। আজকে বিজেপিকে নিজেরা ভোট করিয়ে দিলেন, কারণ শত্রুর শত্রু বন্ধু। আজকে কংগ্রেসের শত্রু আমরা, বিজেপির শত্রু আমরা, সিপিএমের শত্রু আমরা। আজকে বলুন, যারা কোনোদিন টুপিওয়ালা দাড়িওয়ালা দিকে দেখতে পারত না আজকে বামপন্থী দলেরা, আজকে ওই আইএফএস না কি বলে, আজকে ওই ওনাদের যে দাড়িওয়ালা আছে টুপিওয়ালা, তাকে পর্যন্ত মঞ্চে নিয়ে বিমান বসুকে ঠেলে ছড়িয়ে দিয়ে আজকে সেই জায়গাটাতে তাদেরকে জায়গা করে দিচ্ছেন। মানে এদের যে ভণ্ডামি, যে মৌলবাদের বিরুদ্ধে আজকে বিজেপি তারা একটা মৌলবাদ দল, আজকে আইএফএস এরা একটা মৌলবাদ দল, তাদেরকে নিয়ে এরা ঘুরে বেড়াচ্ছে। আজকে মাননীয় সেলিমবাবু আজকে যে বড় বড় কথা বলেন, আজকে তারা দেখেছেন আজকে বিলুপ্ত প্রায় প্রাণী হয়ে গেছে। আজকে অনেকেই ব্যঙ্গ করে বলছেন যে হয়তো ডাইনোসর ফিরে আসতে পারে, কিন্তু বামপন্থীরা জিন্দেগিতে কোনোদিন ফিরে আসবে না। কারণ তারা মানুষের জন্য কি করেছেন, ফিরে আসবেন কোথা? আমাদের এই মা মাটি মানুষ সরকারের, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর যে সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, এমন একটা স্তর নাই যে আপনি বলতে পারবেন না সেখানে ছোঁয়া নাই। আজকে চাকুরিজীবীর বন্ধু তার জন্য আছে, আপনারা সাংবাদিক বন্ধু আপনাদের কাছে পর্যন্ত ছোঁয়া আছে। আপনি আজকে 18 থেকে 60 বছরের মধ্যে একজন চাষি, তার যদি এক ছটাকের যদি আপনার পর্চা থাকে, এক ছটাক জমি, তিনি 2 লক্ষ টাকা পাচ্ছেন। একজন কন্যাশ্রী আজকে 25,000 আর বাৎসরিক যেটা পেয়ে প্রায় 30,000 35,000 টাকা পাচ্ছেন। আজকে রূপশ্রী হয়তো অভাবটা মিটবে না, 25,000 টাকায় বিয়েটা হবে না, কিন্তু ডেকোরেটিং খাওয়া দাওয়াটা হয়তো হতে পারে, এমনও গরিব পরিবার আছেন। এমন একটা স্তর আছে যাদের কথা ভাবনা করেননি এই সরকার। আপনি বলতে পারবেন কংগ্রেস কারো কথা চিন্তা করেছেন? আজকে দিদি এটা মূল্যায়ন করেছেন যে যদি বাড়ির মহিলারা, মায়েরা, তারা যদি না স্বাবলম্বী হতে পারেন, তারা যদি না শিক্ষিত হতে পারেন, তারা যদি না বোঝদার হতে পারেন, তাহলে কিন্তু সে সংসারের পুরুষ মানুষ যতই রোজগার করেন সেখানে কিন্তু সেই সংসারে কোনো উন্নতি আসতে পারে না, বা সমাজে কোনোদিন শিক্ষিত আদর্শ তৈরি হবে না। আজকে বলুন তো, একটা শিক্ষিত মায়ের সন্তানকে, তার বাচ্চাকে তিনি কিভাবে মানুষ করবেন? তিনি অন্যায় থেকে বিরত রাখবেন, খারাপ কাজ থেকে বিরত রাখবেন, গুরুজনদেরকে সম্মান দিতে বলবেন, স্কুলে পাঠাতে বলবেন, কারণ মা শিক্ষিত, মা বিএ পাস করেছেন। আজকে আপনারা এর হার দেখবেন, আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের হার দেখবেন, পরীক্ষায় সব সময় মেয়েরা অনেকটাই আগিয়ে, ছেলেদের সংখ্যা কমে গেছে। আর একটা কথা হচ্ছে যে বিজেপির যারা পিতা, এই দলের বিজেপির দলের যারা পিতা, যারা জন্মদাতা, আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক, আপনারা নিশ্চয়ই চ্যানেল দেখছেন, তারা আজকে বলছেন बीजेपी को हराना है, भारतवर्ष को बचाना है, संविधान को बचाना है, उसका बीजेपी का जो भ्रष्टाचार है इनको बातिल करने पड़े, इसलिए इंडिया गठबंधन को ভোট देना है। আজকে ব্যাপক হারে প্রচার করছেন। আজকে মোহন ভগবতজি আজকে প্রেস কনফারেন্স তারা করেছেন তাদের ফ্লেক্স নিয়ে। আজকে তার পরিবারের বর্তমান আপনার অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি, তার স্বামী কি বলছেন যে আজকে ভারতবর্ষে এখনই তো গণতন্ত্র নাই, আজকে যদি আবার তৃতীয়বারের জন্য বসে, আজকে বলুন তো ভারতবর্ষের লাভজনক যত সংস্থাকে বিক্রি করে দিয়ে আজকে ভারতবর্ষ কোন জায়গায়? আজকে আমরা গ্যাস, পেট্রোল, ডিজেলের দামের দিকে তাকিয়ে রয়েছি, কিন্তু ইলেকট্রল বন্ডের কারণে আপনি বলুন তো জীবনদায়ী ওষুধের কি হাল? এমন একটা পরিবার নাই যার ঘরে আলু পেঁয়াজ মুদিখানার বাজারের মতো ওষুধের বাজার করতে হয়। ডাক্তারবাবু ডায়াগনোস্ট করছেন, ডোজ ঠিক দিচ্ছেন, আপনার সারাদিনে 1500 এমজি খেতে হবে, তিনটে করে ডোজ একটা ট্যাবলেটের। সে জায়গায় তারা ইলেকট্রল বন্ডের চাঁদা দেওয়ার জন্যে তাদের দেখা যাচ্ছে যেটা 500 এমজি তাকে করতে হচ্ছে 300 এমজি। আমরা বুঝতে পারছি না। গত মার্চ মাসের পরিসংখ্যান বলছে আপনার 58টা ওষুধ জাল বেরিয়েছে। নাম করলে অনেকেই হয়তো হোপলেস হয়ে যে সাইকোলজিক্যাল দিক থেকে তিনি হার্ট ফেল করে দেবেন। যে ওষুধগুলো প্রতিনিয়ত আপনার হার্টের বলুন, প্রেশারের বলুন, সুগারের বলুন, ওষুধগুলো খাচ্ছেন, তাতে এমজি ঠিক নাই।
তার গুণগত মান ঠিক নয়। 58টা ওষুধ আপনার দিয়েছেন, আপনার ল্যাবে দিয়ে দেখা যাচ্ছে। আর ড্রাগ কন্ট্রোলের কাজই হচ্ছে প্রত্যেকটা ডিটেল সব নিয়ে পরীক্ষা করেন, তাদের মাসে কাজ হচ্ছে যে সেগুলো ল্যাবে দিয়ে দেখবেন যে যেটা 500 এমজি সেটা 500 এমজি আছে কি না। আজকে 58টা ওষুধ আমার কাছে লিস্ট আছে, আমি দেখিয়ে দিতে পারি আপনার কাছে। তাহলে আজকে সারা ভারতবর্ষ টাকা আপনার ধর্মের নামে দাঙ্গা লাগিয়ে, এবং এদেরই আজকে আপনার এদেরই একজন যে বিষ্ণুপুরের যে প্রার্থী বিজেপির, তিনি আজকে দাঙ্গা লাগাবার জন্য সরাসরি বলছেন, সে ছবিও আপনাকে দেখিয়ে দিতে পারি আমি।
और ये निर्णय लिया है कि इस चुनाव में बीजेपी को हराना है, देश को बचाना है, संविधान को बचाना है। इसलिए 400 पार का जो सपना है बीजेपी का, वो कैसा चूर कर सकते हैं और हमारा संविधान कैसा बच सकता है। बीते 10 साल से बीजेपी यहाँ राज कर रही है और इस 10 साल में हमने क्या पाया, हमने क्या खोया, आज हमारी स्थिति क्या है, मतलब ये संविधान का पूरा उल्लंघन है। जो 10-10, 20-20 साल से इस देश में चल रहे हैं, लेकिन उनको ना अरेस्ट किया गया।
আসল কথাটা শুনে নিন।
और ताजुब की बात है, पूरे विपक्ष ही लोग भ्रष्टाचारी है क्या? बीजेपी का आज तक एक भी लोक प्रतिनिधि हो, आमदार हो, खासदार हो, मंत्री हो, उसके ऊपर एक भी केस नहीं है। ऐसी स्थिति में संविधान बचाना हो तो हमें ये बीजेपी को हटाने के लिए इंडिया गठबंधन को ही वोट देना जरूरी है। ये समझाने के लिए हम मतदाताओं में जाने वाले हैं।
মুহূর্তে মূল প্রতিদ্বন্দ্বী কে?
আমাদের মূল প্রতিদ্বন্দ্বী দেখুন, মূল প্রতিদ্বন্দ্বী কাগজে কলমে মানে ভোটের নিরিখে পরিসংখ্যানে 19 বলুন 21 বলুন, সেটা লোকসভা বা গত বিধানসভা যেটা, সেটা কিন্তু বিজেপি আমাদের মূল প্রতিদ্বন্দ্বী। এই সিপিএমগুলোই বিজেপি সেজেছে। আজও পর্যন্ত ওরা যে মিথ্যাচারটা করে বেড়াচ্ছে, ওরা আজও এসসি পাড়াতে যাচ্ছে, মানে অমুসলিম পাড়াতে যাচ্ছে, যে বলছে দেখো আমি তোমাদেরকে বলে দিয়েছি 19 সালে 21 সালে বলেছি যে আমরা জিন্দেগিতে আর ফিরে আসতে পারবো না, বিজেপিকে ভোটটা দাও। মুসলিম পাড়ায় গিয়ে বলছে দেখো তোমরা তো বিজেপিকে ভোটটা দেবে না, ভোটটা তোমরা তো আদিকাল থেকে আমাদেরকে দিয়ে এলে, আমাদেরকে দেবে। কিন্তু এই মিথ্যাচার ওদের আর কেউ বিশ্বাস করছে না। আজকে কেন্দ্র সরকার 14 সাল থেকে আছে, তারা কি দিয়েছে? 34 বছর ধরে একটা দল ছিল, তারা কি দিয়েছে? 32 বছর ধরে একটা দল ছিল, তারা কি দিয়েছে? তারা সরকার ছিল, তারা কি দিয়েছে? শুধু এই তফাতটা করে দিচ্ছি।
আজকে কারো কেউ দাবি করতে পারবে না যে মানুষের হাতে একটি নকুল দানা বা একটা গুড়ের বাতাসা পর্যন্ত কোনো সরকার দিয়েছিল 2011-র আগে পর্যন্ত। এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ, যে যদি এই গ্রামে কেউ বলে দিতে পারেন যে একটা বেনিফিশারি যে তিনি উপকৃত হয়েছেন কেন্দ্র সরকারের দ্বারা, অতীতে সিপিএম বামফ্রন্ট সরকারের দ্বারা, অতীতে কংগ্রেস সরকারের দ্বারা। আজকে বলুন তো, আমরা দেখি স্বাধীনতার পর থেকে 9টা ইউনিভার্সিটি ছিল বাংলাতে, আজকে 19টা ইউনিভার্সিটি। আজকে হসপিটালগুলোর চেহারা দেখুন, প্রত্যেকটা মহকুমাতে একটা করে সুপার স্পেশালিস্ট হসপিটাল। আজকে প্রত্যেকটা ব্লকে কলেজ, বরং আবার দুটো করে, কোনো জায়গায় গার্লস কলেজ হয়েছে। আজকে যারা শিল্পী, কেউ ঢাক বাজাচ্ছেন, কেউ ব্যান্ড বাজাচ্ছেন, আজকে তাদের কথা পর্যন্ত চিন্তা ভাবনা করা হয়েছে। আজকে আইসিডিএসের কর্মীরা তারা শুধুই ওই সামান্য মাইনে পেতেন, দিদি তো অনেকটাই বাড়িয়েছেন। আজকে কেন্দ্র সরকার তাদের টাকা তুলে নিয়েছেন, তারা দেন না কোনো কিছু। আজকে আইসিডিএসের দিদিরা যখন রিটায়ার করছেন তাদের নগদ 3 লক্ষ টাকা হাতে দেওয়া হচ্ছে। আজকে আবার 2 লক্ষ টাকা বাড়িয়ে 5 লক্ষ হচ্ছে যাদের আপনার পেনশন আর কিছু নাই, এই ধরনের কিছু স্বাস্থ্যকর্মী, সেটা দিদি করে দিয়েছেন। আজকে আশাকর্মীদের মাধ্যম দিয়ে যে চিকিৎসা ব্যবস্থাকে আজকে মানুষের যে পরিষেবাটাকে বাড়িয়ে দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডারে 500 থেকে 1000 টাকা করে, এটা নিয়ে তাদের বিকৃত, এটা নিয়েও তারা বাড়িতে বাড়িতে গিয়ে কী বলছে, কিন্তু তারা সেরকম তারা খারাপ ভাষায় বলতে গেলে লাত জুতো খেয়ে আসছে। মায়েদেরকে যে বলছেন, হ্যাঁ গো তোমরা একটা জিনিস লক্ষ্য করলে, জেনারেলদের ছিল 500, এসসিদের ছিল 1000, তাহলে জেনারেলদেরটা করলে 1000 আর তোমাদের বাড়ালে 200। কত বড় বদমাইশ মিথ্যাচার দেখুন। কিন্তু ব্যাখ্যাটা তো তা নয়। আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন জেনারেলদের 500, এসসি মায়েদের যখন 1000 টাকা করলেন, তারপরে সার্ভে করে দেখা গেল 50%ও বেশি আমার এসসি মা তিনি 500 টাকায় পাচ্ছেন। কারণটা কি? তার যে বয়সটা হয়ে গেছে তার জাতিগত শংসাপত্র তিনি দিতে পারছেন না, কারণ পড়াশোনা করেননি তারা তখন, তার যে কাস্ট সার্টিফিকেট সেটা দিতে পারছেন না, তার ফলে তারা 500ই পেয়ে যাচ্ছেন। যখন দিদির কানে গেল, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর কানে গেল যে 50% টাকা তারা পাচ্ছে না, কম পাচ্ছে, তখন তিনি আবার বাজেটে কি করে দিলেন যে আজকের জেনারেলটা হয়ে গেল আপনার 1000 টাকা আর 200 টাকা সাম্মানিক যাদের আপনার জাতিগত শংসাপত্র আছে তাদের জন্য 200 টাকা বাড়ানো হলো। এটা নিয়ে তারা মানে ক্লারিফিকেশন করছে। কিন্তু অনেক মেয়ে, অনেক মহিলা, অনেক দিদি তাদের প্রশ্ন করছেন, ঠিক আছে আমাদেরকে দিদি না হলে 200 টাকা দিচ্ছেন, তো তোমার বাবারা তো আমাদেরকে একটাও দেননি। ঠিক এই ভাষাটা বলছেন বামপন্থী দিকে, যে তোমার বাবারা তো ছিল 34 বছর ধরে, কই তোমার বাবারা তো একটা টাকাও দিয়ে যায়নি, একটা নকুল দানাও দিয়ে যায়নি, উল্টে মুখ চাপা দিয়ে ঘর। আচ্ছা আপনি বলতে পারবেন তারা যে আমাদেরকে শুধুই বলছে চোর ধরো জেলে ভরো, চোর ধরো জেলে ভরো। আচ্ছা একটা আদর্শ সিপিএম, আদর্শ কংগ্রেস, আদর্শ বিজেপি বার করুন যে চোরেদের কাছ থেকে ভাগ নেবো না। সবার আগে প্রকল্প তারা নিয়েছে। বলুক একটা বামপন্থী বন্ধু আদর্শ বাম দেখি একবার, যে না আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধুর টাকা আমি নেবো না, বছরে 10,000 টাকা নেবো না।
আমার ছেলে ওর দেওয়া সাইকেল নেবে না, আমার মেয়ে ওর দেওয়া রূপশ্রী 25,000 নেবে না, কন্যাশ্রী 25,000 নেবে না। দেখি কত বাহাদুর, কত বড় তুমি আদর্শবান। তবে একটা তফাৎ আছে, আমরা চোর ওদের কথাতে, আর ওদের কিন্তু লাইসেন্স প্রাপ্ত চোর, ওদের লাইসেন্স আছে। বামপন্থীদের প্রত্যেকটা চোরের লাইসেন্স আছে, প্রত্যেকটা মানে কর্মীদের, ওরা চোর সবাই। সেটা কে দিয়েছেন? 1996 সালে তথ্য সম্প্রচার মন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বলেছিলেন চোরেদের মন্ত্রিসভায় আমি থাকবো না। তার মানে স্ট্যাম্প তথ্য মন্ত্রী দিচ্ছেন, মানে তথ্য নিয়ে দিচ্ছেন তিনি, তাহলে তাদের স্ট্যাম্পটা রয়েছে, ওই জন্য আমাদেরকে একটু ঘেন্না করে এরা, ছিটকে চোর আর কি। এটা হলো তফাৎ করতে পারে না। এবার একটা বলি, মানুষের আজকে ধরুন 66 বছরের অভাব একটা মানুষের, ওনাদের বলার দোষ নাই। আজকে 76 বছর 6 মাস কি 7 মাস হচ্ছে স্বাধীনতা দিবস হয়েছে, স্বাধীন হয়েছে আমাদের দেশ। তাহলে আজকে 76 বছরের একটা পরিবারের, একটা গ্রামের আপাদ মস্তক অভাব, একটা কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, একটা পরিকাঠামো নাই, একটা কোনো কিছুর ব্যবস্থা নাই, ভালো রাস্তাঘাট থাকেনি, একটা শিল্প থাকেনি, কয়েক হাজার শিল্পকে বন্ধ করেছেন, বিক্রি করেছেন। সেই জায়গায় তারা তাদের কথা বলছেন। প্রায় 80% কাজ আমাদের শেষ হয়ে গেছে, নতুন যে পঞ্চায়েত হয়েছে এই পঞ্চায়েতের টার্মস আর বাকি থাকবে না। আজকে অভাব তার আছে, তিনি বলবেন। আপনি সামাজিক ক্ষেত্রে দেখবেন, বাবা ছেলে বাবার কাছে বলছে, বাবা আমাকে আজকে 10,000 টাকা দিতে হবে, বাবা দিতে পারলেন না। বা ছেলে মাথা গরম করে বাবাকে বলছে, তুমি কি জন্য জন্ম দিয়েছিলে আমাকে, একটা 10,000 টাকা দিতে পারো না, আজকে চাইলে একটা ছেলের শখ মিটাতে পারো না। বাবা ঠান্ডা মাথায় শুনে যখন দুপুরবেলায় একসঙ্গে বসে মা ছেলে বাবা যখন ভাত খাচ্ছে, তখন বলছে, হ্যাঁ রে বাবা, তুই আমাকে এই ধরনের কটু কথাগুলো বললি, গত বছরে তোকে বাইকটা কিনে দিইনি, গত বছরে বেড়াতে গেলি তুই 10,000 টাকা দিইনি, তোকে বললি একটা আইফোন লাগবে, 1 লাখ টাকা দিয়ে দিইনি তোকে। বলে হ্যাঁ দিয়েছো বাবা, কিন্তু আমার লক্ষ্যটাই 10,000 টাকার দিকে। অতীতটা ভুলে গেছে মানুষ, অতীত ভুলে যায়। তাই আজকে যারা বলছেন তারা তো বলবেনই, গ্রামের 80% রাস্তা, তার বাড়ির রাস্তা পড়ে রয়েছে, তিনি বলতেই পারেন। আমরা বলছি, আর আমরা শোনার জন্যেই তো আমাদের বিভিন্ন রকম দরজায় যাওয়ার জন্য আজকে আমাদের দিদি আজকে রাস্তা করে দিয়েছেন। কোনো সময় দিদিকে বলো করেছেন, কোনো সময় তপশিলি যাত্রা করেছেন, কোনো সময় বঙ্গধ্বনি যাত্রা করেছেন, আজকে বাংলার গর্জন যাত্রা করছেন। আমরা এই জন্যই তো মানুষের দরজায় যাচ্ছি, তারা বলুক আমাদেরকে। কারণ কি বলুন তো, মানুষ কথা বলার পরে তাদের গ্লানিটা মুক্ত হচ্ছে। আর সিপিএমের বামপন্থীদের কি ছিল, গলার নালি কেটে দেওয়া হতো, কোনো বাক স্বাধীনতা থাকে না তাদের কর্মীদের। সেই জন্যেই তাদের একসঙ্গে বুমেরাং হয়ে যে তুষের আগুন ধিক ধিক করে জ্বলতে জ্বলতে আজকে দাউ দাউ করে জ্বলে গেছে, তারা শেষ হয়ে গেছে। সিপিএমও বলে, বিজেপিও বলে, কংগ্রেসও বলে, তৃণমূলের শুধু গোষ্ঠীদ্বন্দ্ব। আচ্ছা, গোষ্ঠীদ্বন্দ্ব আপনি দেখাতে পারবেন? প্রমাণ করে দিতে পারবেন? ওসব গল্প হেঁয়ালি কথা। 2011 সালের পর থেকে এত গোষ্ঠীদ্বন্দ্ব, এত ঝামেলা, এত মারামারি, একটা ভোটেতে গ্রাফটাকে আপনি এরকম হেলাতে দেখেছেন? 2011 যা সিট, 2013-র পঞ্চায়েত তার থেকে অনেক বেশি সিট, 2016-র বিধানসভায় রেকর্ড সিট, 2018-র পঞ্চায়েতের রেকর্ড সিট, 2019-এর লোকসভায় 4% আপনার জনদেশ বেড়েছে, 2021-এ আরও বেশি সিট, 2023-এ আরও বেশি সিট। প্রত্যেকটা পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন, স্কুল নির্বাচন, আপনার সমবায় নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে এরকমভাবে আকাশ ফুঁড়ে যাচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্ব তাহলে হচ্ছে কি করে? এটা আমাদের কথা কপতন, বাক স্বাধীনতা দেয়া। আমরা দিদির সঙ্গে পর্যন্ত ঝগড়া করার অধিকার আছে আমাদের। যখন রিভিউ মিটিং হয়, কত কর্মী তর্ক করে যারা থাকে, না দিদি আমাদের এটা করে দিতে হবে, ওটা নয়, এই তুই বস, দিদি ধমকে দেন, না আমাকে ও ডাকে না, আমাকে ও অমুক করে না। এটা হচ্ছে বাক স্বাধীনতা। কারণ আপনি যখন কথা বলতে পারবেন, আপনি যখন কথা কপোতন হবে বাপ বেটাতে, পরিবারের সঙ্গে, ঠিক আছে সামনে বছর দেখে নিচ্ছি, তোরটা দেখে নেবো, এই যে গ্লানিটা কেটে গেল, এটা হচ্ছে রেজাল্ট। আজকে 2011 সালের 12ই মে দিদি ছোট্ট টিভির পর্দায় মুখটা দিয়ে বললেন, একজনও কেউ বদলা নেবে না। আমি মানুষকে, বাংলার মানুষকে বলেছি, বদলা নয়, বদলটা করে দিন শুধু। প্রত্যেকটা কর্মী শুনেছেন, যদি 1 লক্ষ ভাগের এক ভাগ যদি আমরা বদলা নিতাম, তাহলে কয়েক হাজার সিপিএমের কর্মীকে জবাই করতে হতো। একটা মশার ডানা ভেঙে পর্যন্ত পড়েনি। আছে প্রমাণ আপনাদের কাছে? একটা প্রতিশোধ আমরা কেউ নিয়েছি? কারণ বাংলার মানুষ বিচার করে দিয়েছেন। আমাদের বিচার গণ আদালতে আমরা ফেলে দিই, গণ আদালত, মানুষ আমাদের বিচার করবেন। দিদি বলেন এটা আমার ভুল হয়ে গেছে প্রকাশ্য মঞ্চে, আমি যদি জানতাম এটা করতাম না। দিদিকে মানুষ বিশ্বাস করে, বাংলার মানুষ দেখেছেন, হ্যাঁ ঠিক তাই। এই হলো বিষয়। কাজেই বিরোধীরা যতই লাফাঝাপা করুক, যতই এই মিথ্যাচার মোদি যতই বলে যান, মানুষ এ কথা আর খাবে না। আর আমাদের দিদির মুখ দিয়ে যেটা বেরোবে সেটা হচ্ছেই হচ্ছে।
সংবাদ এই পর্যন্তই, নমস্কার।